অডিটোরিয়ামে যেদিন আমরা আনুষ্ঠানিকভাবে প্রথম পথ চলা শুরু করেছিলাম এবং আপনাদের অনেকের সঙ্গে বহুদিন পরে আমার এখানে প্রথম দেখা হয়েছিল। দুই হাজার চোদ্দ সালে জীবন নিয়ে কোনো মতে দেশান্তরী হওয়ার আগে আপনাদের অনেকের সঙ্গেই আমার নিয়মিত ঘনিষ্ঠ যোগাযোগ ছিল আমার অ্যাক্টিভিজমের কারণে। তারপরে দেশান্তরে থাকাকালীন অনেকের সঙ্গে যোগাযোগ ছিল, কিন্তু দেখা হওয়ার সুযোগ খুব কমই হয়েছে। এবং সেই পনেরোই ফেব্রুয়ারি যখন আপনাদের সঙ্গে দেখা হয়েছে, আমি অভিভূত হয়ে দেখলাম যে আপনারা আমাকে কি দারুণভাবে গ্রহণ করে নিয়েছিলেন এবং আমার সেই যে উদ্দীপনা সেখান থেকে আমি পেয়েছি, আমি সেই উদ্দীপনা নিয়ে এখন পর্যন্ত চলবার চেষ্টা করছি। আমাদের এই যে এই আয়োজন, এটা বারবার বলেছি, না বললেও আমরা সবাই জানি, এটা জুলাই অভ্যুত্থানের সরাসরি ফসল, এক নতুন গণতান্ত্রিক অভিযাত্রা শুরুর প্রচেষ্টা এবং এই রাষ্ট্র ব্যবস্থার সংস্কারের প্রচেষ্টা। আমার কাছে জুলাই অভ্যুত্থানের খুব সরল একটা ব্যাখ্যা আছে, আমি জানি আমার মতো আরো অনেকের আছে। আমি দেশান্তরে থাকা অবস্থায় দুই হাজার তেইশ সালে আমার বাবাকে হারাই, কিন্তু আমি আমার বাবাকে শেষবারের মতো দেখতে আমি আসতে পারিনি। এবং জুলাই অভ্যুত্থানের পর পরপরই আমি এসে আমার মাকে দেখে চলে গিয়েছিলাম এবং যাওয়ার কিছুদিন পরে আমার মা বিদায় নেন। পার্থক্যটা হলো এবার আমি আমার মাকে শেষ বিদায় জানাতে আসতে পেরেছিলাম। জুলাই অভ্যুত্থান না হলে আমি হয়তো আমার মাকেও শেষবারের মতো দেখতে পেতাম না। সে কারণে জুলাই অভ্যুত্থানের অর্থ আমার কাছে অন্যরকম। আমি আমাদের জুলাই অভ্যুত্থানের যারা নেতৃত্বে ছিলেন, যারা জীবন দিয়েছেন, যারা নানা ক্ষয়ক্ষতির শিকার হয়েছেন সরাসরি, তাদের কাছে আমার কৃতজ্ঞতা আমি ভাষায় কোনোদিন প্রকাশ করতে পারবো না। তাদেরকে নিয়ে নানা কথা হতে পারে, নানা নতুন বিষয় আসতে পারে সামনে, কিন্তু আমার এই কৃতজ্ঞতা চিরকালের কৃতজ্ঞতা। আমার আমি ডক্টর পিয়াস করিমের কথা মনে করি। রিয়াজ ভাইয়ের খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। দেশান্তরী হওয়ার আগে পর্যন্ত আমরা যে কয়েকজন মিডিয়াতে নিয়মিত উপস্থিত থাকতাম এবং ফ্যাসিবাদের সেই সূচনা কালে আমরা সেটার কড়া সমালোচনার পথ বেছে নিয়েছিলাম এবং যেটার পরিণতিতে দেশান্তরী হতে হয়েছিল। এই মুক্ত দেশে এসে পিয়াস ভাইকে ফিরে পাবেন এটা কোনোদিন ভাবিনি। আমি মরহুম এবিএম মুসা ভাই, আমরা ভাই বলতাম, প্রবীণ সাংবাদিক, কোনোদিন ভাবিনি যে মুক্ত দেশে এসে আর মুসা ভাইকে পাবো না। টেলিভিশনে কথা বলে বের হওয়ার পর পরে ফোন করে সবসময় উৎসাহ দিতেন।
এরকম আরো অনেককে আমরা হারিয়েছি এই ফ্যাসিবাদের কালে। আজকে যখন এই প্রক্রিয়ায় যুক্ত হই তখন তাদের কথা খুব মনে পড়ে। একটা গণতান্ত্রিক রাষ্ট্র, একটা স্বচ্ছ ব্যবস্থা, একটা জবাবদিহিমূলক ব্যবস্থা, একটা আইনের শাসনের ব্যবস্থা, এটা দেখবার জন্য তারা সবচাইতে অগ্রণী ভূমিকা রেখেছিলেন। আমরা তাদের হারিয়েছি। ব্যক্তিগতভাবে আমার এই কাজে যুক্ত হওয়া, এটা তো আমার ইচ্ছায় আসলে হয়নি, কিন্তু আমার নিয়তি আমাকে এখানে নিয়ে এসেছে। আপনাদের উদ্দেশ্যে বলি যে আমার জীবনের সবচাইতে স্বপ্নের কাজ হলো এটা, অন্য কিছু না। এর চাইতে আরো বড় কোনো পদ, পজিশন, ক্ষমতা, সুযোগ সুবিধা, ভোগ বিলাস এগুলো না। আমি দেশ দেশান্তরী হবার আগে যে কাজটুকু মাথায় ঢুকেছিল, ডক্টর বদিউল আলম মজুমদার এবং তার মতো আরো কয়েকজন ঢুকিয়ে দিয়েছিল মাথার মধ্যে এটা, এবং সেই যে নেশা মাথায় ঢুকেছিল, এই রাষ্ট্রের গণতন্ত্রায়ন, এই রাষ্ট্রে একটা সুস্থ রাজনৈতিক ব্যবস্থা, এই রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে সত্যিকার প্রতিষ্ঠান হিসেবে দাঁড় করাবার কাজে যদি সামান্যতম কোনো অবদান, ভূমিকা রাখার সুযোগ থাকে, সেটাই ছিল জীবনের সবচাইতে বড় আরাধ্য। আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞ, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এবং যাদের উসিলায় আমি এই কাজে যুক্ত হতে পেরেছি তাদের কাছে আমার গভীর কৃতজ্ঞতা অন্তর অন্তঃস্থল থেকে, যে আমাকে আমার স্বপ্নের কাজটায় যুক্ত হওয়ার সুযোগ তারা করে দিয়েছেন। আমরা হয়তো আমাদের স্বপ্নের